হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে অনেক বেলাতে এলাম তোমাদের সামনে, কেন কি জন্মাষ্টমী কালকে গেল, আর কালকে রাত্রে 2:30 না 3টে, হ্যাঁ ঘরকে আসতে 2:30 বেজে গেছে, আর ঘুমোতে ঘুমোতে 3টে, আবার সকালে উঠা। তো সেই জন্য আর ভিডিওটা সকাল সকাল ভিডিওটা শুরু করিনি, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন আজকে নন্দ উৎসব, তো আজকেও খুব আনন্দ হবে। আর আজকে মন্দিরে এখনো কীর্তন হচ্ছে, সব সকালে সেবা হয়ে গেছে, এখন মন্দিরে কীর্তন হচ্ছে। আর আজকে অনেক লোকজন আসবে, অনেক সব প্রসাদ পেতে। তো কালকে তো উপাস ছিল, ব্রত ছিল, তো আজকে সব প্রসাদ পেতে আসবে। আর আজকে খুব মজা করব, আজকে গোপী ড্রেস পরবো। আজকে এই সকালে এই শাড়িটা পরেছি, তো আর একটু পরেই গোপী ড্রেস পরবো। তো এখন তারপরে মন্দিরে একটু যাব, গিয়েছিলাম সকালে প্রসাদ পেয়ে, তারপরে মহাপ্রসাদ আরে পেয়ে, তারপরে এই যে ঘরে এলাম। ঘর দুয়ার সব পরিষ্কার গোছ হলো, কুটুমজন এসেছিল, নোংরা হয়ে গেছিল, তো এখন ঘর দুয়ার মোছা হলো। তো এখন একটু পরেই একটু বিশ্রাম করে, বিশ্রাম বলতে একটু হাওয়া খাবো, প্রচুর গরম পড়ে গেছে আজকে। আর কদিন বৃষ্টি হয়েছিল, কাল থেকে বৃষ্টিটা একদম বন্ধ। বৃষ্টিটা বলতে কালকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছিল, দুপুর থেকে বৃষ্টিটা কমে গেছে, আর লোকজন বেশ ভালোই হয়েছে। আর আজকেও বৃষ্টিটা নেই, রোদ আর গরম, তো বৃষ্টি না হলেই ভালো, সবাই এসে মন্দিরে নন্দ উৎসবটা দর্শন করতে পারবে। তো তোমরাও এসো, তোমরা আর সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর যা যা কিছু হবে মন্দিরের উৎসব সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। হরে কৃষ্ণ। এই যে আমরা এখনো সাজুগুজু করছি, মন্দিরে এখনো যেতে পারিনি, কেন কি সবাই রেডি হতেই দেরি হচ্ছে। লেহেঙ্গা পরতে, গোপী ড্রেস পরলে প্রচুর দেরি হয়, তো মাঝে সাঝে তো পরা হয়, সেই জন্য এই যে এই ড্রেসটা পরলাম। আর এই যে দুটো বাচ্চা, এরাও এসেছে, মানে ওর বৌদিকে সঙ্গে নিয়ে যাবে মল্লিকাকে। তো আমরা সব রেডি হলাম, তো একটু পরেই যাব। আর মন্দিরে কীর্তন হচ্ছে, লোকজন আসতেও শুরু করে দিচ্ছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে বাইরে, মানে এটা খুলিনি আমি, রোদ প্রচুর বাইরে, এই দেখুন। আর এই যে লোকজন আসছে, এখন তো 12টা বাজেনি, তো এখনই এত লোক, ভিতরে প্রচুর লোকজন। আর একটু পরেই রাস্তাও ভিড় হয়ে যাবে, পুরো রাস্তাও পা গলানোর জায়গা থাকবে নি। ভালো করে দেখা যায়নি এই যে এখান থেকে, পরে দেখাবো। এই যে মল্লিকা বউ সেজে গেছে, আমরা শাশুড়ি বৌমা দুজনে। আর হচ্ছে মল্লিকা ইয়েলো কালার পরেছে আর আমি পিঙ্ক, তো ইয়েলো পিঙ্ক ইয়েলো পিঙ্ক। তো আমরা সবাই এখন যাব, গুড়িয়াও রেডি হয়ে গেছে, মন্দিরে তো কীর্তন শুরু হয়ে গেছে, এখন আরতি হবে। এই যে গুড়িয়া বেরিয়ে পড়ছে, গুড়িয়া আর মল্লিকার মাসি এসেছে, বড় মাসি, আর ওই যে মল্লিকার মা। ওই যে দিদি ভাই একটু দেখাও মুখটা, ওই দিদি ভাই দেখাবে তো, আমাদের মল্লিকার মা মুখ দেখাবে নি, লজ্জা করছে। চলো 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 মন্দিরে।
হরি কথা শুনবে, ভগবানের কথা শুনবে। ভগবান তিনি এরকম করুণাময়, তিনি আমাদের হৃদয়ের হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, ভগবান আমাদের নিকটজন, তিনি আমাদের হৃদয়ের দেশে আছেন। আর হৃদয়ের দেশে থেকে সুহৃদম সর্বভূতানাম, সুহৃদ তিনি আমাদের সব থেকে সুহৃদ, আমাদের ভালোটা তিনি একমাত্র চায়, অন্য কেউ চায় না। তাহলে এই কথাটা যখন সাধুর কাছ থেকে শোনা যাবে, প্রকৃত সাধুর কাছ থেকে, তখনই আমাদের হৃদয়ে বসবে। অ্যাকচুয়ালি আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা কৃষ্ণ কথাটা শুনে সিরিয়াস হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা কাজটা করতে পারবো না। শুনলে হবে না। যিনি শুদ্ধ সাত্ত্বিক তেনার কাছ থেকে যখন শুনবো, তখন হৃদয়ে সেই শুদ্ধ কথাটা বসবে, সেই আচরণ করবে। আর শুধু বললে হবে না, মুখে বললে হবে না, সেটা আচরণের দ্বারা দেখাতে হবে। আচার আর প্রচার, মুখে বলার হচ্ছে প্রচার, আর নিজে আচরণ করাটা হচ্ছে আচার। সেই আচার প্রচার দুটো কাজ করলে তবে ক্রিয়া করবে, নাহলে ক্রিয়া করবে না। এইটা গুরুবর্গগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই জন্য কৃষ্ণ কথা আমাদেরকে বারবার শুনতে হবে। কৃষ্ণ কথা, কারণ কংসের ভয় যে সেই সপ্তম গর্ভের পুত্র তেনাকে হত্যা করবে, এই ভয়ে তিনি যখন ছলে বলে কৌশলে যখন অক্রূর দ্বারায় সেই কৃষ্ণ বলরামকে মথুরায় আহ্বান করলেন, তখন কিন্তু এখানে নন্দবাবা, যশোদামা, গোপীগণ তেনারা কিরকম রসের ভক্ত যে যখন অক্রূর আনতে এসছে মথুরা যে কংসের আহ্বানে, তখন যে যাবেন সেখানে, তখন তেনারা কিছুতেই যেতে দিতে চাচ্ছে না, তেনাদের প্রাণ ফেটে যাচ্ছে। তো তেনারা যে যাচ্ছেন, যাওয়ার পরেও কোন রকম ভাবে যখন চলেও গেলেন, তখন
এই যে মাতাজিরা সব এখনো মালা গাচ্ছে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। কালকের জন্য ফুল মালা গাচ্ছে।
কৃষ্ণের ভুলে, অর্থাৎ কৃষ্ণের দাসত্ব না করে মায়ার নানা রকম কর্তব্য কর্ম নিয়ে আছি, এই মায়ার নানা প্রকার
আর একটু পরেই আরতি হবে, আর একটু পরেই আরতি হবে। হ্যাঁ? হরে কৃষ্ণ।
গৌর প্রেমানন্দে হরি হরি বল। এখানে বলছে
আস্তে আস্তে সব লোকজন আসতে শুরু করে দিচ্ছে, দক্ষিণা দিচ্ছে সব।
আমাদের গৌড়ীয় গুরুবর্গগণ বাগবাজার গৌড়ীয় মঠ এলাহাবাদে, সেখানে গুরুবর্গ গণ এটা 19 9 65 সালে এই হরি কথাটা হচ্ছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই মাতাজিকে দক্ষিণা দিচ্ছে, সব সেবা করছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দুজনে মিলে দাঁড়িয়ে, আর এইদিকেও বসে আছে যে মাতাজিরা।
জীবের স্বরূপ হয় জীব যে স্বরূপত। এই হরি কথাটা কবে হয়েছিল?
হরে কৃষ্ণ।
এলাহাবাদে হয়েছিল। এই এলাহাবাদে
আর এই যে লোকজন আসতে শুরু করে দিয়েছে, প্রসাদ পাওয়ার লাইন সেইদিকে
কে করছিলেন? এখানে মহারাজ, হ্যাঁ গুরু মহারাজ করছিলেন।
অনেক লোকজন আসছে।
এখানে
আজকে বৃষ্টি হয়নি বলে খুব সুন্দর মৌসুম,
আবির্ভাব পূজা দিবসে
প্রচুর লোকজন আসছে।
হয় কৃষ্ণ নিত্য দাস। এই নিত্য দাসত্ব, আমরা যে কৃষ্ণের স্বরূপ নিত্য দাস, এটা আমাদেরকে সবসময়ের জন্য মনে রাখতে হবে, এটা ভুলা যাবে না।
তো বন্ধুরা, আমাদের মন্দিরে এইরকম ভিড় হয় আর এরকম জন্মাষ্টমীর উৎসবটা খুব ভালোভাবে হয়।
এটা ভুলে গেলেই সব আমাদের সর্বনাশ। কারণ কৃষ্ণ ভুলে অনাদি করে মায়া তার গায়ে সংসার করি, মায়া দেবী আমাদেরকে সংসার দুঃখ দিবে।
এখানে তিলক সেবা হচ্ছে সব, এই যে সবাই তিলক করছে।
তাহলে সংসার দুঃখ থেকে পরিত্রাণ করতে গেলে প্রত্যেকটা মুহূর্ত মনে করতে হবে যে কৃষ্ণ সেবক, কৃষ্ণের আমরা দাস, কৃষ্ণ সেবক, এই কথাটা মনে করতে হবে।
আর এইদিকে টল লাগানো আছে, সব মালা, জপের মালা, তুলসী মালা, অনেক কিছু পাওয়া যায়।
এই জন্য এখানে বলছে যে বিরূপ গ্রস্ত, তার মধ্যে অন্ধকারের মধ্যে এটাই একমাত্র আলো স্বরূপ।
এই মাতাজির এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যে আমরা এই যে স্বরূপত
অনেক কিছু আছে, তোমরা কিনতে পারো এখানে এসে।
অপর ধর্মের মধ্যে যতটুকু অপর ধর্ম মানে আমরা এই সাংসারিক ধর্ম মধ্যে থেকে যতটুকু ভগবান সেবা করা যায় ততটুকু আমাদেরকে এই কি বলছে বিরূপ গ্রস্ত, তার মধ্যে গ্রামের দাস।
জপ মালা, তুলসী মহারানীর কাপড়, এখানে বই আছে অনেক রকম, তিলক মাটি, অনেক কিছু আছে।
আমরা আজকে রাধা গোবিন্দজির মন্দিরের কাছে আছি এবং রাধা গোবিন্দজির মন্দির থেকেই আমাদের এই স্টল দেওয়া হয়েছে।
আমরা যখন এই মনুষ্য শরীরটা বাদ দিয়ে অন্যান্য ধর্মে ছিলাম, সাপ বিচ্ছু, কুকুর বিড়াল, গাছপালা, পক্ষী, কিড়া মকড়া যখন ছিলাম, তখন কিন্তু এই স্বরূপের যে ধর্ম, যে আমরা কৃষ্ণের দাস, সেই দাসটা আমরা কিন্তু তখন বুঝতে পারি।
আপনারা প্রত্যেকে আসুন আমাদের নন্দ মহোৎসবে এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। আর সব থেকে বিশেষ আকর্ষণীয় হচ্ছে আমাদের নন্দ উৎসবের স্পেশাল প্রসাদ।
কিন্তু এখন এই মনুষ্য শরীর লাভ করে আমরা বুঝতে পেরেছি, তাই আমরা প্রত্যেকে এসেছি।
এই প্রসাদের মধ্যে আপনারা ভগবানের কৃপা পাবেন এবং বাড়ির জন্য নিয়ে যান।
তাই এই ভগবানের যে আনন্দ উৎসব, নন্দ মহারাজের যে আনন্দ
প্রত্যেকে এই কৃপা থেকে বঞ্চিত করবেন না, প্লিজ প্লিজ প্লিজ
হরে
উৎসব,
প্রত্যেকে আসুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সেই আনন্দ উৎসবে সামিল হয়ে এটা অল্প মানুষে হয় না, বহু মানুষের বলে।
তো সবাই এই যে প্রসাদ নিতে আসবে এই মন্দিরে, অনেক লোকজন এসেছে প্রসাদ আনতে।
তাই আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আমরা ভগবানের দাস, এবং তাই আমাদেরকে এই উৎসবে
হ্যাঁ,
গোবিন্দ মাধব নবনীতা তস্কর।
শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধে জয় জয় শ্রী রাধে। শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, শ্রী রাধা বল্লভ।
কত ভিড় লোকজন,
জয়
মেয়ে এসেছে মন্দিরে দর্শন করতে। আর মাসি আমার বয়স, আমরা দুজনে বন্ধু ছিলাম আগে। কত ভিড় লোকজন, সব প্রসাদ পাওয়ার লাইন, এখানে প্রসাদ পাওয়ার লাইন, এত ভিড়। ও এমনি লোকজন দেখাচ্ছি তো, লোকজন। হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো যাবো।
চৈতন্য চন্দ্রায় নমো নমো।
হ্যাঁ গোপালকে হাওয়া করছে মল্লিকা। ও মল্লিকা, কাকে হাওয়া করছে?
সর্বত্র পরম আরাধ্যতম পরম করুণাময় শ্রীল গুরুপাদ যিনি শ্রীধাম নবদ্বীপে দেবানন্দ
এই যে বৌদি, কাকিমা সব প্রসাদ পেয়ে চলে যাচ্ছে, দিদিমা সবাই মন্দিরে এসেছিল, প্রসাদ পাওয়া গেছে, এখন ঘরে যাবে। হ্যাঁ,
না খিদে খিদে পেলে আস্তে আস্তে গিয়ে প্রসাদ খেয়ে আসবে।
কি সুন্দর
সবাই যাবেন? বাহ, আপনারা তাহলে নৌকা সাজিয়েছেন।
কোন নৌকা সাজাতে বলছি কেন? এই দেহ নৌকা, যে নৌকাটা সুন্দর করে সাজাতে হবে গৌরাঙ্গ মহাপ্রভু সেই নৌকা পদার্পণ করবে। সেই নৌকা সাজাতে বলছি, আপনারা গিয়ে নৌকা সাজিয়ে বলছেন প্রভু আমাদের নৌকা সাজানো হয়ে গেছে, কিছু কিছু ভক্ত নৌকাতে উঠে পড়েছে, আপনি আসুন আর আমরাও যাচ্ছি নৌকাতে উঠতে। গৌরাঙ্গ মহাপ্রভু বলল, বলে যারা যারা নৌকাতে উঠেছ নেমে পড়ো, নেমে পড়ো, শিগগির নেমে পড়ো। কেন প্রভু? এই আপনি বললেন নৌকা সাজাতে, আমাদেরকে সঙ্গে নিয়ে অম্বিকা কালনানগরে যাবেন, আর আপনি বলছেন নৌকা থেকে নেমে পড়ো। তাহলে শোনো, আজকের আমার মনের বাসনা কি জানো? যারা হরি কথা বলতে পারে না, শুনতে পছন্দ করে না, হরিনামটাকে মরা ফেলা নাম বলে, যারা কানা খোড়া কালা বোবা সূচি অসুচি পাপি তাপি, এমনকি পাষণ্ডী, শুধু তাই নয়, গলিত কুষ্ঠ রোগীকে আজকের আমার নৌকায় তুলে নিয়ে সুরধুনি গঙ্গা পার হয়ে অম্বিকা কালনানগরে। জয় নন্দলাল কি জয়, যশোদা লাল কি, নন্দ কি আনন্দ ভয়, জয় কানাইয়া লাল কি। দিয়ে বলো জয় নন্দ লাল কি। জয় কানাইয়া লাল কি জয়, যশোদা লাল কি, জয় কানাইয়া লাল কি জয়, যশোদা লাল কি। ভক্তি ভরে ভক্তি ভরে সবাই বলো জয় কানাইয়া লাল কি, জয় যশোদা লাল কি, জয় নন্দ লাল কি, জয় যশোদা লাল কি, জয় নন্দ লাল কি।
বলিয়ে কানাইয়া লাল কি, বাঁকে বিহারী লাল কি, প্রেমময়ী রাধা রানী কি, রাধা গোবিন্দ মঠ কি, মঠ কর্তৃপক্ষ দেবকী নন্দন প্রভু কি। দেবকী নন্দন প্রভুর জন্য একটা জোরে উলুধ্বনি।
জয় শ্রী গুরু মহারাজ কি জয়। পতিত পাবন পরম করুণাময় পরম গুরু দেব বিষ্ণুপাদ শ্রী শ্রীমদ ভক্তি সর্বস্ব ত্রিবিক্রম গোস্বামী গুরু মহারাজ কি। গুরু মহারাজের আশীর্বাদে আনুগত্যেই অনুষ্ঠান সুন্দর হয়, আমাদের কোনো যোগ্যতা নেই। তো প্রভুজি এখন আমাদের শেষ একটা হয়তো ভজন শোনাবেন, তারপরে আমাদের থেকে।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে আর আরতি হচ্ছে মন্দিরে। তো আজকের দিনটা খুবই আনন্দ করলাম আর আজকে নন্দ উৎসবটা খুব ভালোভাবে কাটালাম। খুবই বলতে গেলে খুবই আনন্দ করলাম সবাই মিলে। আর মন্দিরে এইরকম অনুষ্ঠান হলে এতই আনন্দ হয় কি বলবো। তো এইরকম আনন্দ যার মানে যারও কিছু শরীর খারাপ হলে তার শরীর ঠিক হয়ে যায়, এইরকম আনন্দ যদি থাকে, কীর্তন নৃত্য সব করে। তো আজকে আমরা সবাই মিলে খুব নৃত্য করেছি, খুব ভালো লেগেছে। তো তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আমরা কিভাবে নৃত্য করেছি আজকে। আর অনেক কিছু শেয়ার করেছি, তো বলতে পারিনি, সেখানে প্রচুর আওয়াজ, সেই জন্য। আর অনেক কিছু শেয়ার করেছি মন্দিরে যা যা কিছু হয়েছে, আরতি থেকে অনুষ্ঠান থেকে সব কিছু। তো তোমরা কমেন্ট করে জানাবেন আর আমাদের এইরকম এখানের মন্দিরের অনুষ্ঠানটা তোমাদের কীরকম লাগলো আর আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ।